সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল নিয়ে অনেকেরই দুশ্চিন্তা থাকতে পারে যে ভাইয়া পরীক্ষা আমার কিঞ্চিত আকারে খারাপ গেছে, আমার পরীক্ষা খুব খারাপ গেছে, আবার আমি কত পয়েন্ট পাবো, এগুলো আমার পরীক্ষা দেয়াতে পাবলিক ভার্সিটিতে পরীক্ষা দেয়াতে কোনো ইফেক্ট ফেলবে কিনা। তো সেটা নিয়ে ছোট্ট একটা ভিডিও ড্রপ করছি তোমাদের রিকোয়েস্টেই। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি বি ইউনিট বা মানবিকের শিক্ষার্থী হয়ে থাকো, তোমার এসএসসি এবং এইচএসসি তে যদি তুমি শুধু 3 পয়েন্ট, মানে সর্বনিম্ন তোমার খারাপ হলে আর কতই খারাপ হতে পারে, 3-র নিচে তো পাবা না ইনশাল্লাহ। তো তুমি যদি এসএসসি এবং এইচএসসি তে তোমার দুইটাতে ইন্ডিভিজুয়ালি 3.00, 3.00 থাকে এবং সম্মিলিত এই দুইটির যোগফলে তুমি যদি 7.5 পাও, তাহলেই কিন্তু তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার জন্য বিবেচিত হবে। ব্যাপারটা কেমন হতে পারে? এমন হতে পারে যে তুমি একটাই পেয়েছো 3, আরেকটাই পেয়েছো 3.50, দুটা মিলে কত হয়ে গেল 7.50। এভাবে তুমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবা বা পরীক্ষার জন্য তুমি বিবেচ্য হতে পারবে। এবং তোমরা যারা ব্যবসায়ী শিক্ষা বা সি ইউনিটের আছো, তাদেরও একই নিয়ম, ইন্ডিভিজুয়ালি 3 পয়েন্ট করে করে পাইতে হবে আর টোটাল পাইতে হবে 7.50। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, ভাইয়া 3 পয়েন্ট একটাতে আমি পাইলাম 4, আরেকটাতে পাইলাম আমি 2.50, তাইলে কি আমার হবে কিনা? বা একটাতে আমি 5 পাইলাম, আরেকটায় আমি 2.5 পাইলাম, তাইলে হবে কিনা? না, তোমার সর্বনিম্ন 3 থাকতে হবে, 3-এর নিচে গেলে তুমি আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে না। তারপরে আসো, তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও, অর্থাৎ এই ইউনিট, তোমার কিন্তু তখন রিকোয়ারমেন্টটা একটু বেড়ে যায়, তখন তোমার ইন্ডিভিজুয়ালি ন্যূনতম 3.5 থাকতে হবে দুটোতেই এবং একত্রে করে কিন্তু তোমার 8 পেতে হবে, যার গড় 4। অর্থাৎ তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও, তোমার রেজাল্ট যদি একটু খারাপও হয়, তবুও কিন্তু তোমার মন খারাপের কিছু নেই। কারণ তোমার এই রেজাল্ট খারাপ হলেও তুমি যদি 3 পাও, তুমি যদি 3.50 পাও, তুমি যদি 4 পাও, অর্থাৎ তুমি যদি GPA-5 না পাও, তার মানে তোমার স্বপ্ন ভঙ্গ হয়ে যাবে। ব্যাপারটা কিন্তু কখনো এরকম না। এবং সারপ্রাইজিংলি বিভিন্ন সময় দেখা গেছে 4 পয়েন্ট সামথিং পাওয়া শিক্ষার্থীও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় প্রথম 10-এর ভিতরে অসংখ্য শিক্ষার্থী ছিল বেশ কয়েকবার। বিগত কয়েক বছর যদি তুমি ডাটা অ্যানালাইসিস করো, তাহলে কিন্তু এই ব্যাপারগুলো তোমরা জানতে পারবে। সুতরাং my dear students, হতাশ হওয়ার মতো সময় কিন্তু আমাদের হাতে নেই। আমাদের কি করতে হবে? আমাদের দুর্দান্ত বেগে এগিয়ে যেতে হবে। একটা দুই লাইন বলি, past is past, forget it fast. তার মানে অতীত যেটা অতিবাহিত হয়ে গেছে সেটা তুমি ভুলে যাও, তুমি ভবিষ্যতের জন্য নিজেকে প্রিপেয়ার করো এবং তোমাদের প্রিপারেশন যেন খুব সুন্দর হয়, চমৎকার হয়, তাই আমরা পরপরিবার থেকে বেশ টিচার প্যানেলের সমন্বয়ে তোমাদের এইচএসসির মানবিক এবং ব্যবসায়ী শিক্ষার্থীর যে সকল শিক্ষার্থী রয়েছে আমরা তোমাদের জন্য এনেছি টার্গেট ডিইউ চ্যালেঞ্জ কোর্স, যেখানে কিন্তু তোমরা মানবিক এবং ব্যবসায়ী শাখার শিক্ষার্থী প্রত্যেকেই 150টি ক্লাসের সমন্বয়ে গোছানো লেকচার শিট সহ আমাদের সকল ম্যাটেরিয়ালস পেয়ে যাবে। আমাদের কোর্স মূল্য 6000 টাকা থাকলেও 50% ডিসকাউন্টে শুধুমাত্র 3000 টাকায় কিন্তু ভর্তি চলছে। তাই নিজেকে একজন ঢাকা